হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। দর্শক বন্ধুরা, জায়েদ খান এবার হেলিকপ্টার নিয়ে আসলেন বুবলির কাছে। বুবলির গ্রামের লোকেরা কিন্তু অবাক হয়ে জায়েদ খানের হেলিকপ্টার দেখলেন। এই যেন সিনেমার কোনো দৃশ্য। বাস্তবে ঘটলো এমন চমকপ্রদ একটি ঘটনা। জায়েদ খান এবার সত্যি সত্যি হেলিকপ্টারে চড়ে হাজির হলেন বুবলির গ্রামের বাড়িতে, আর তাতেই হইচই পুরো এলাকায়। কেন হেলিকপ্টার নিয়ে জায়েদ খান এলেন বুবলির বাসায়, এটি কিন্তু এখন জানার বিষয়। সোর্স থেকে জানা গিয়েছে, ঈদ উপলক্ষে বুবলির সঙ্গে সময় কাটাতে এবং তার পরিবারের সঙ্গে দেখা করতে তিনি এইরকম জাঁকজমকভাবে উপস্থিত হন। যেহেতু তিনি খুব শীঘ্রই বুবলিকে বিয়ে করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে বাড়ির নতুন জামাই হিসেবে এমন জমকালো একটি উপস্থিতি তিনি দেখালেন। বুবলির মা নাকি আগেই বলেছিলেন, এই ঈদে যদি আমার জামাই হেলিকপ্টারে আসে তাহলে পুরো গ্রামে মিষ্টি বিতরণ করব। যদিও বুবলির মা এটি হেসে হেসে বলছিলেন, তবে জায়েদ খান কিন্তু কথাটিকে সিরিয়াসলি নিয়ে নেয় এবং তিনি ঠিকই আস্ত হেলিকপ্টারে চড়ে চলে আসে বুবলির বাড়িতে। তবে বুবলির মায়ের সেই কথা মাথায় রেখেই কিন্তু জায়েদ খান এবার দেখিয়ে দিলেন তিনি শুধু নায়ক টিভিতে নয়, বরং বাস্তবেও একজন হিরো। গ্রামের মানুষের প্রতিক্রিয়াটি কিন্তু ছিল একদমই অসাধারণ। কেউ বলছে, এই প্রথমবার হেলিকপ্টার নামতে দেখলাম আমাদের গ্রামে। ছোট বড় সবাই ছুটে আসে দেখার জন্য, মোবাইলে তুলে ভিডিও নেয় অনেকে, এমনকি সোশ্যাল মিডিয়া অনেকেই লাইভে হেলিকপ্টার নামাকে দেখান। এক বৃদ্ধ বলেন, বুবলির কপালে এবার রাজার মতন এক বর জুটেছে, এমন জামাই আমরা স্বপ্নেও ভাবিনি। তবে সত্যি কথা, জায়েদ খানের মতন জামাই কিন্তু ভাবাটাই অনেক কষ্টকর, কারণ তিনি এত কষ্ট করে যে বুবলির জন্য গ্রামে হেলিকপ্টার নিয়ে এসেছেন, এটি কিন্তু অনেক বড় বিষয়। তবে Bubly কিন্তু এই বিষয়ে অনেক খুশি, কারণ তার মা একবার মজা করে কোনো কথা বলাতেই জায়েদ খান যে এত বড় একটি উদ্যোগ নিয়ে নেবে এটি কিন্তু তার জানার বাইরে ছিল। তবে জায়েদ খান কিন্তু দেখিয়ে দিলেন যে তিনি ঠিকই বুবলির জন্য সবকিছু করবেন। দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।